ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে টি-20 সিরিজের পঞ্চম ম্যাচ আজ কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে এবং ইতিমধ্যে যদি বলা চলে দুই দলে কিন্তু মাঠে নামার জন্য তৈরি। এবং এই সিরিজে যদি বলা হয় 5 ম্যাচের যে টি-20 সিরিজ, প্রথম ম্যাচে কিন্তু বৃষ্টিতে বাতিল হয়ে যায়, দ্বিতীয় ম্যাচ জেতে অস্ট্রেলিয়া, এরপর তৃতীয় ম্যাচ এবং চতুর্থ ম্যাচ জেতে কিন্তু ভারত, এবং যার ফলে 5 ম্যাচে যে টি-20 সিরিজ, বিশেষ করে এই মুহূর্তে ভারত কিন্তু 2-1 এগিয়ে রয়েছে। অর্থাৎ পঞ্চম ম্যাচ যদি কোনো রকমে ভারত জিতে যায় তাহলে অবশ্যই ভারত সিরিজ জিতে যাবে, এবং যদি কোনো কারণে অস্ট্রেলিয়া জেতে তাহলে সিরিজ ড্র হবে, এবং যদি বৃষ্টিতে বা কোনো কারণে খেলা বাতিল হয়ে যায় তাহলে কিন্তু এই সিরিজ কিন্তু ভারত জিতে যাবে। ফলে এই সিরিজে অনেকটা অ্যাডভান্টেজ ভারত, কিন্তু অস্ট্রেলিয়া ঘরের মাঠে সিরিজ বাঁচাতে গেলে কিন্তু এই ম্যাচ কিন্তু তাদের জেতা অত্যন্ত প্রয়োজন। যদিও এই সিরিজ জেতা কিন্তু অস্ট্রেলিয়ার পক্ষে সম্ভব নয়, তার কারণ 2-1 এগিয়ে রয়েছে ভারত, একটাই ম্যাচ। ফলে অস্ট্রেলিয়া দল চাইবে এই ম্যাচ জিতে অন্তত ঘরের মাঠে সিরিজ বরাবর রাখতে, অর্থাৎ 2-1 করে রাখতে। এখন খেলার ফলকে সেটা তো খেলার মাঠে দেবে, কিন্তু ইতিমধ্যে যদি দুই দলের টিম নিয়ে বিশ্লেষণ করা যায় তাহলে কিছুটা হলেও এগিয়ে রয়েছে ভারত। তার কারণ অস্ট্রেলিয়া ম্যাচে ভারতীয় ব্যাটসম্যানরা খুব একটা দাগ কাটতে না পারলে ভারতীয় বোলাররা, বিশেষ করে অক্ষর প্যাটেল, বরুণ চক্রবর্তী, ওয়াশিংটন সুন্দররা কিন্তু দুর্ধর্ষ পারফরমেন্স করেছেন। পাশাপাশি অর্শদীপ সিং, জসপ্রীত বুমরা তারা তো রয়েছেন। ফলে ভারতের বোলিং আক্রমণটা কিন্তু ভারতের জন্য একটা অ্যাডভান্টেজ হয়ে গেছে। অস্ট্রেলিয়ার দিক থেকে যদি দেখা যায়, অস্ট্রেলিয়া বিশেষ করে অনেকটা হয়ে গেছে ব্যাটিং নির্ভরশীল। আর দ্বিতীয় ম্যাচ, যে ম্যাচটি অস্ট্রেলিয়া জেতে সেখানে কিন্তু ব্যাটিং দিয়ে উপর ভরসা করে জিতেছিল, কিন্তু পরের ম্যাচগুলো ব্যাটিং ব্যর্থতা হওয়ার জন্যই কিন্তু অস্ট্রেলিয়া ম্যাচ হেরে যায়। সেইভাবেই এই পঞ্চম ম্যাচ অস্ট্রেলিয়া চাইবে বোলিং ব্যাটিং দুই বিভাগেই উন্নতি করে ভারতকে টেক্কা দিতে, কিন্তু খেলার ফল কী হবে তা তো খেলার মাঠ বলে। কিন্তু যদি বলা হয় এই ম্যাচ ঘিরে কিন্তু রীতিমতো উত্তেজনা বাড়ছে, কারণ যেহেতু খেলা অস্ট্রেলিয়ার মাঠে খেলা, সুতরাং চাপ কিন্তু রয়েছে অস্ট্রেলিয়ার খেলোয়াড়দের উপরেই। কী বলবেন আপনারা, কে জিতবে এই সিরিজ, ভারত না অস্ট্রেলিয়া? আপনাদের মতামত জানতে পারেন আমাদের কমেন্ট বক্সে।